লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল। এই শেষ, একজন শেষ। চলে আসো, এই সাইডে চলে আসো। হ্যাঁ, রেডি? হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, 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 লাল, হলুদ, লাল, লাল। এই শেষ, চলে আসো। নীরব শেষ হয়ে গেছো, এই সাইডে চলে আসো। হ্যাঁ, সামনের দিক চলে আসো সবাই। হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, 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 লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, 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 লাল, লাল। শেষ, চলে আসো, দুইজন শেষ, এক সাইডে চলে আসো। এখন আছে শুধু ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দেখা যাবে কে হয় ফার্স্ট এবং কে সেকেন্ড এবং থার্ড হয়। রেডি? দেখা যাবে কে ফার্স্ট হয়। হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, লাল।
সিস্টেমটা
দৌড়তে যাইতে হবে রাহিম, তোমার সোলো হয়ে যায়, দৌড়তে যাইতে হবে। হলুদ, লাল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, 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 লাল, লাল।
এই যে দেখি আর ওদের বড্ডেই ওই দেখো, ও বড্ডে দেই আরেকবার বড্ডে দেই।
শেষ, চলে আসো। থার্ড হইছো রিদওয়ান, থার্ড হইছো। হ্যাঁ, একটা প্রাইজ নিয়ে চলে আসো এই সাইডে। দেখা যাবে দুইজন আছে, ফার্স্ট এবং সেকেন্ড। দেখা যাবে কে হয় ফার্স্ট। হলুদ, লাল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ। শেষ, চলে আসো রাহিম, সেকেন্ড হয়েছো। হ্যাঁ, একটা প্রাইজ নিয়ে চলে আসো এবং তুমি হয়েছো ফার্স্ট। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ এক প্যাকেট লুডুস। হ্যাঁ, নিয়ে নাও, চলে আসো।